তোমার কথা মল্লিকার লাইটগুলো এরকম লাইট ধরিয়ে রাখে প্রত্যেকটা জমিতে।
জানো।
তো আমরা এই যে ভাইরাল চাপড়ায় চলে এসেছি, দেখো। এই জায়গাটা কোনো কথা বলতে পারিনি, সবাই ফটো তুলতে ব্যস্ত, ফটো ভিডিও।
এটা আমাদের ছিল, তাই না?
প্রচুর লোক আছে কিন্তু জানো, এই দেখো প্রচুর লোক, এই যে প্রচুর লোক দেখো, তুমি যেদিকেই তাকাবো শুধু।
চারিদিক দিয়ে লোক।
দেখো আমরা পোস্ট নিচ্ছি, এই ভিডিও বানাবো। দেখো আমরা নর্মাল, আমরা পাই না বেশি ভালো পোস্ট বানাতে,
ভিডিও বানাচ্ছে।
শুধু ফুল আর ফুল।
এই আজকে দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ, এটা দেখতেছো না পুরো টাটকা। এই দেখো, শুকে দাও।
ও দেখো কোনটা নেই।
আর একটা নাও, ফেমাস এই যে ফুল, আর কিছু না। এই যে দেখো দেখো, ঠিক আছে।
50 টাকা।
এদিকে কিন্তু সব এই যে এগুলো কিন্তু গেদা, ঠিক আছে, এই যে গেদার জমি। এই যে রজনী, এই দেখো। তো নাকি তুই দাঁড়িয়ে থাকবি?
তুমি আগে দাও, তুমি আগে দিও না। আমি কোন বড় তারপর নিব, কোন বড় নিব।
হুম হুম বিরাট ফুল, বিরাট ফুল। হ্যাঁ, সব এই যে চন্দ্রমল্লিকা, এগুলো সব চন্দ্রমল্লিকা। দেখো এগুলো ম্যাজিক চন্দ্রমল্লিকা।
ও ভালো হয়েছিল,
চন্দ্রমল্লিকা দেখেছো?
বাবা,
কে এগুলো ম্যাজিক চন্দ্রমল্লিকা যে বলে তো তাই, কালারিং।
এটা কি গো?
এই চাপড়ায় আসলে দেখো শুধু এই বাগান পাবে। দেখো এত সুন্দর না, ভিডিও করার জন্য খুবই সুন্দর। দেখো হেব্বি সুন্দর, সারা জমিটা এরকম, ঠিক আছে, খুব সুন্দর, ঠিক আছে।
কি করবা?
এটা কি ফুল গাছ আমি প্রথমে বলতে পারিনি, এটা হলো জিপসি ফুল গাছ, ঠিক আছে। জিপসি ফুল যে হয় না, ওই ফুলের চাষ এটা, ওই জমি। দেখো কি সুন্দর লাগছে। এই জায়গাটা ভয়েসে বলিনি, এই দেখো এটা হলো রঙিন চন্দ্রমল্লিকা হয় না, ওই চন্দ্রমল্লিকাগুলো, এগুলো এক রকমের চন্দ্রমল্লিকা। একটু ফুচকা খেয়ে নিলাম। এই যে।
তো এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছি। এই দেখো বাড়ি যাচ্ছি। আর ফুল কিনতে ব্যস্ত, দেখো প্রচুর ফুল আছে কিন্তু হাওয়াতে, আর কুয়াশা ভীষণ, দেখো প্রচন্ড কুয়াশা। ভালো লাগলো, কেননা যাদের পাড়া গায়ে বাড়ি না, ঠিক আছে, হয়তো ফুলের জায়গায় বাড়ি না, তাদের খুবই ভালো লাগবে এই জায়গাটায়। অনেক দূর থেকেও মানুষজন আসছে।
30 টাকা দুটো মালা 30।
তো এখন বাড়ি যাচ্ছি। আমার ছেলে, আমার ননদ যাচ্ছে, দেখো দেখো বোন, শুধু ফুল পাবে, ঠিক আছে, চন্দ্রমল্লিকা শুধু বিক্রি হয় এভাবে।
কোথায় না ময়না দিদির বাড়ির সামনে দিয়ে ওই রাস্তাটা দিয়ে এসে সোজা এই একটা রাস্তায় একটুখানি এসেই।
কত সুন্দর গোলাপ, চপের দোকান এটা। এখন বাড়ি যাওয়া হচ্ছে, দেখো যাচ্ছি।
সেইখানে কি নাই ছড়াইছে।
এই চন্দ্রমল্লিকা সব লাইট ধরানো থাকবে, এই দেখো রাত্রেবেলার দিক হয়ে গেছে তো, সব জমিতে রাত লাইট থাকবে। রাতের বেলাও যাচ্ছি, কি অবস্থা, হ্যাঁ রাতই হয়ে গেল দেখতে দেখতে।
কিছু দেখা যাচ্ছে না।
সব লাইট হচ্ছে, সব চন্দ্রমল্লিকা। তো বলছে এই দেখো চাপড়াটা কিসের জন্য ভাইরাল হয়েছে, এই ফুলের জন্য, চন্দ্রমল্লিকা ফুলের জন্য প্রচুর ফুল, ঠিক আছে। গেলে ভিডিও যারা করে তাদের জন্য বেস্ট, যারা ভিডিও না করে তারাও দেখতে যাও, খুবই সুন্দর জায়গা। এটা চাপড়া, ঠিক আছে, রানাঘাট চাপড়া। দেখেছো কত ফুল, শুধু ফুল আর ফুল, দেখো সব চন্দ্রমল্লিকা, দেখো খুবই সুন্দর লাগে, সব চন্দ্রমল্লিকা। আর এটা হলো ছোট চন্দ্রমল্লিকা। তা ভিডিওটা কেমন লাগলো বলবে। এই দেখো, বাই।